ছিলাম তোমাদের যাতে সুন্দরভাবে বাঁচতে পারো নিজের অধিকার নিয়ে, সেই জন্য আমি আন্দোলনে যোগ দিয়েছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা যখন রাজপথে বসেছিলেন, কোনো ধরনের অরাজকতা ছিল না। কারা সৃষ্টি করেছে এই পরিস্থিতি?
ছিলাম তোমাদের যাতে সুন্দরভাবে বাঁচতে পারো নিজের অধিকার নিয়ে, সেই জন্য আমি আন্দোলনে যোগ দিয়েছি, প্রোটেস্ট করেছি, সমর্থন জানিয়েছি, ন্যায় বিচার চেয়েছি। সেই জবাবদিহিতা যেন আমি আমার সন্তানদেরকে করতে পারি, সেই জন্য আমি আজকে এই জায়গায় এসেছি।
প্রথমত আমার কাছে মনে হয়েছে পুরো ঘটনাটি অনাকাঙ্ক্ষিত নয়। স্বাধীনতার পরে এরকম একটা পরিস্থিতি তৈরি হবে এটা আমরা কেউ দুঃস্বপ্নেও ভাবিনি। আর এই পরিস্থিতিটা তৈরি হয়েছে অতি নগণ্য একটি সাধারণ একটি ডিসপিউট থেকে। কারা সৃষ্টি করেছে এই পরিস্থিতি, তাদেরকে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনতে হবে। এবং এর মধ্যে অনেকগুলো প্রাণ ঝরে গেছে, কারণ অকারণে প্রাণ ঝরে গেছে, অনেক সম্পদ রাষ্ট্রীয় প্রপার্টি ধ্বংস। প্রত্যেকটা জিনিসের সুষ্ঠু তদন্ত আমি চাই। বাট আমার কাছে মনে হয় তদন্ত হলে এক ধরনের নতুন শুরু হতে পারে, বা তদন্তের যেন সেই জিনিসগুলো উঠে আসে যে কেন আজকে পরিস্থিতি এই জায়গায় এলো, কবে থেকে শুরু হয়েছিল। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় থাকি, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা যখন রাজপথে বসেছিলেন কোনো ধরনের অরাজকতা ছিল না। হুট করে একটি ঘটনার প্রেক্ষিতে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা এখনও জানি না কালকে কি পরিস্থিতি হবে। ওই ঘটনার জন্য কে দায়ী সেটা খুঁজে বের করতে হবে, সেটা প্রকাশ্য করতে হবে। আমার এই দেশের নাগরিক হিসেবে এটি জানার অধিকার আছে। আর যারা তাদের স্বজন হারিয়েছেন, আহত হয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের জীবনের ক্ষতিপূরণ, তাদের ক্ষতিপূরণ আসলে আমার মনে হয় না যে একটি সুশাসন এলেই শুধু হবে তা না, বাট এটা অনেক বড় একটা অপরাধ হয়েছে। আমি বিশ্বাস করি, বিশ্বাস করতে চাই যে সংশ্লিষ্টরা তাদের এই বেদনা বোঝার চেষ্টা করবেন। আমার বেদনা আর আপনার বেদনা এক নাও হতে পারে। তাদেরকে আপনি পূর্ণ সম্মান দিন, পুরো ঘটনার তদন্ত বিচার করুন, সুষ্ঠু বিচার। বিচার অনেক রকম হয় আমরা জানি, সুষ্ঠু বিচার চাই। এবং এই দেশকে আমরা স্বাধীন দেশে যে বসবাস করছি আমরা মানুষ, আমরা যেন সেই ফিলটা পাই যে স্বাধীন দেশের আমি স্বাধীন নাগরিক।